আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে দেখাবো রাজা হাঁস ও চীনা হাঁস এর দামের ধারণা দিব। আজকের তারিখ হলো তিন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। হাটটির ঠিকানা জেলা নীলফামারী, থানা সৈয়দপুর, ঢেলাপির হাট। এই হাটটি মূলত বসে শুক্রবার ও মঙ্গলবার। আজ মঙ্গলবার, চলেন দেখানো যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আছি ভালো।
কতগুলো চাচ্ছেন দাম? কত চাওয়া দাম রাজহাঁসের?
দাম তো চাচ্ছি, হাঁসা চাইছি পঁচিশশো টাকা, হাসি বাইশশো টাকা।
হাঁসা যাচ্ছেন পঁচিশশো টাকা আর হাসি যাচ্ছেন বাইশশো টাকা। এই বড়গুলো হাসা নাকি এই দুইটা?
বড় একটা হাসা, এই
এটা হাসা, এই একটা শুধু হাসা, বাকি সব হাসি।
হাসি
হাসা কত যাচ্ছেন?
পঁচিশশো,
পঁচিশশো টাকা চাওয়া দাম। হাসাটার বয়স কেমন হবে আপনার আনুমানিক?
এই এক বছর আছে,
এক বছর হবে না? আর এর হাসাটার ওজন কেমন হবে?
চার পাঁচ কেজি হবে।
চার পাঁচ কেজি না? আর হাসিগুলোর ওজন কেমন হবে?
ওইগুলো একই ওজন আছে।
একই ওজন না, চার পাঁচ কেজি। আর আপনার বয়স কেমন হবে হাসিগুলোর?
হ্যাঁ হ্যাঁ, এক এক বছর।
হাসিগুলোর এক বছর বয়স। এক বছর। আজকের হাটের বাজার কেমন? বিক্রি করছেন একটাও?
হ্যাঁ, একটা বিক্রি করিনি,
ও বিক্রি করেন নাই, মানে এখন বাড়বে আস্তে আস্তে।
খারাপ।
ও বাজার একটু খারাপ। পাঁচটাই আনলেন, শেষ কত কত হলে বিক্রি করবেন লাস্ট একবারে? ছেলের দাম কত লাস্ট একবারে?
দুই হাজারে দুই হাজার
হাঁস মানে যেটা ছেলে সেটা দুই হাজার পিস, দুই হাজার বাইশশো, মানে দুই হাজার লাস্ট আর কি।
দুই হাজার বাইশশো এরকম,
আর মেয়েটার কত লাস্ট একবারে?
আঠারোশো।
আঠারোশো টাকা একবারে লাস্ট। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, বলার জন্য ধন্যবাদ। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। বা ভালো।
আজকে মঙ্গলবারে আপনাকে হাটে পাওয়া গেছে।
মঙ্গলবার হাট আছে, সুবিধা নেই।
কত চাওয়া দাম কত রাজা হাঁসগুলো ওদিকে?
ও রাজহাঁসগুলো দুই হাজার বাইশশো টাকা চাওয়া, আঠারোশো উনিশশো বিক্রি।
ও দুই হাজার বাইশশো টাকা চাওয়া, আর লাস্ট একবারে আঠারোশো উনিশশো নাকি?
আঠারো হুম আঠারো।
ওটাতে হাসা কোনটা? হাসা একটা দুইটা হাসি?
আরে দুইটা হাসি একটা হাসা,
ও সাদা দুইটা হাসি, আর ওই যে কালোটা যেটা দেখতেছি ওটা হাসা।
কালোটা হাসা হাসা আঠারোশো দুই হাজার।
শেষ টার্গেট কত বললেন? আঠারোশো দুই হাজার না? আর এগুলা কত যাচ্ছেন চীনা হাঁসগুলা জোড়া?
ষোলোশো টাকা, চোদ্দশো বিক্রি, চাওয়া ষোলো।
চাওয়া ষোলোশো টাকা, মানে বড়গুলো, আর চোদ্দশো টাকা লাস্ট।
হ্যাঁ, লাস্ট বিক্রি।
ছোটগুলো কত চাওয়া দাম?
ছোটগুলো আটশো টাকা চাওয়া আর বিক্রি সাতশো।
সাতশো টাকা। ওই যে ছোট যেটা দেখতে পাইছি আমরা, ওজন কেমন হবে ছোটগুলোর?
এই যে দেড় কেজি,
দেড় কেজি। আর বড়গুলোর?
বড়গুলো আড়াই কেজি তিন কেজি।
আড়াই কেজি তিন কেজি। এদিকে মনে হয় আপনার চীনা হাঁসের বাচ্চাগুলো, এগুলার কত চাওয়া?
এগুলো বাচ্চা ছয়শো সাতশো টাকা জোড়া।
ছয়শো সাতশো টাকা মানে জোড়া, মানে পিস তিনশো টাকা করে চাওয়া দাম।
তিনশো সাড়ে তিন না, বিক্রি সাড়ে তিনশো টাকা পিস।
ও বিক্রি সাড়ে তিনশো। লাস্ট কত?
ওইটাই
লাস্ট ওটাই, মানে সাতশো টাকা জোড়া হচ্ছে।
জোড়া না, ছয়শো তিনে
ছয়শো টাকা দিবেন না? ছয়শো হবে না, সাতশো। ও লাস্ট একবারে সাড়ে তিনশো।
সাড়ে তিন সাড়ে তিনশো।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, বলার জন্য ধন্যবাদ। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত যাচ্ছেন আপনি? এই দুইটা হাসা না মনে হয় এটা?
হাসা, দুইটাই হাসা।
দুইটা হাসা না চীনা হাঁস? কত চাওয়া দাম দুইটারে?
তিন হাজার
তিন হাজার, মানে পনেরোশো টাকা করে পিস চাওয়া দাম।
চাওয়া দাম।
কত বলে কাস্টমাররা?
দুই হাজার বাইশশো টাকা বলে।
মানে বাজার একটু কম থাকার কারণে কাস্টমাররা দুই হাজার বাইশশো টাকা বলতেছে।
বাইশশো টাকা বলতেছে।
বয়স কেমন হবে এগুলার হাসাগুলার বয়স আপনার আনুমানিক?
বয়স কত হবে? ছয় সাত মাস হবে
ছয় সাত মাস, আট মাসের মতন বয়স হবে।
বা আট মাস হবে।
ওজন কেমন হবে?
ওজন হবে দুই আড়াই কেজি হবে।
দুই আড়াই কেজির মতন ওজন হবে। লাস্ট আপনার কত কত হলে বিক্রি করবেন? শেষ টার্গেট একবারে,
বারো অথবা তেরোশো হলে বিক্রি করে দেবো পিস প্রতি।
মানে পিস প্রতি বারোশো টাকা হলে লাস্ট হলে মানে চব্বিশশো টাকা জোড়া।
হ্যাঁ,
তিন হাজার চাইলেন, মানে ছয়শো টাকা কম, চব্বিশশো টাকা হলে দিবেন শেষ।
চব্বিশশো বা পঁচিশশো টাকা হলে দিয়ে দেবো।
চব্বিশশো বা পঁচিশশো। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, বলার জন্য ধন্যবাদ। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এভরিওয়ান, ভিডিওটি এখানে শেষ করলাম। যদি কাউকে ভালো লাগে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন। আর যদি নতুন কোনো বিষয় জানার থাকে তাহলে আপনাদেরকে কমেন্ট করুন, ইনশাআল্লাহ আমরা জানাবার চেষ্টা করব।